আমি যখন গ্রামে যাই সবাই অনেক খুশি, যখন চলে আসি সবার মন খারাপ হয়ে যায়। তো এ তো চলে যাচ্ছি, সব কিছু গুছিয়ে, মানে কিছু নিয়ে আসলে আবার ওইগুলো আম্মু আবার ভরে দেয়। যেমন দুইটা কাঁঠাল এনে দিয়ে দিয়েছে, তারপরে আমের আচার, তারপরে দুধ দিয়েছে, তারপর গরুর গরুর অরিজিনাল দুধ। আসলে এটা ঢাকা পাওয়া যায় না, কত কিছু মেশানো থাকে, সলিড পাওয়া যায় না। টাকা হলেও ঢাকা অনেক কিছু পাওয়া যায় না গ্রামের মতো। তো এখানে এটা অরিজিনাল গরুর দুধ ছিল, ওইগুলা দিয়ে দিয়েছে। তো এগুলো আমার ছোট ভাই কালাম, মুফাসসিল এগুলো আমাদের আমাকে আগায় দিয়ে আসতেছে গাড়ি পর্যন্ত। তো আজকে আমাদের গাড়িটা নিয়ে আসতে পারি নাই, একটা ভাড়া গাড়ি নিয়ে আসছিলাম। তো ড্রাইভারটা খুব মানে একটা ভালো সুবিধার ছিল না, ছয় ঘন্টা লাগছিল আসতে, অনেক কষ্ট হয়েছে আসতে আর কি। তো এটা আমাদের ড্রাইভার ঠিক করে দিছিল আর কি। তো এই যে ফালতু মার্কা একটা ড্রাইভার, বেয়াদব, মানে কি বলবো বলার কোনো ভাষা নাই। গাদার বাচ্চা গাদা, হিরুঞ্চি না গাঞ্জা খাইয়া গাড়ি চালাইছে, কয়েক জায়গায় গাড়ি সমস্যা করছে, নষ্ট হয়েছে, ঠিক করছে। দুই ঘন্টা বসে রয়েছি এই গরমের মধ্যে। তারপর মানে আসলে যাত্রাটা খুব খারাপ গেছে বলার বাহিরে। তো কি করব, পনেরো হাজার প্রায় সতেরো হাজার টাকা ওনারে দিছি, তারপর উনি আমাদের সাথে যা করলো সেটা বলার ভাষা নাই। এখন আবার যাইতাছি আল্লাহ রসুলের নাম নিয়ে, তারপর কি হয় রাস্তাঘাটে বলতে পারি না, আল্লাহ জানে। ওইদিকে আমার ছোট বোন কুলসুমিও আগায় দিতে আসছে, মাও কষ্ট পাইতেছে, মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এদিকে বোনের মেয়ে নুসাদও দাঁড়িয়ে আছে। তো হয়তো সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, এখন আমরা গাড়িতে উঠে পড়ব। তো সবাই আর কি মন খারাপ, চলে যাবার সময় আসলে সবাই কত খুশি, যাওয়ার সময় সবাই মন খারাপ করে। তো কিছু করার নাই, যেতে হবে। তো এইদিকে আমি যখনই রেডি হয়েছিলাম যে বের হব, গাড়িতে উঠবো, তো ওই মুহূর্তেই এত পরিমাণে বৃষ্টি হইছে বলার বাহিরে। পরে কি করব, এক ঘন্টা ওয়েট করেছি বৃষ্টি থামার জন্য। পরে তো বৃষ্টি আর থামতে আসে না। এখন কি করব, প্রায় একটা বাজে আমি রওনা দিছিলাম যে বের হব, গাড়িতে উঠবো। তো এই মুহূর্তে বৃষ্টিটা নামছে, প্রায় দুই এক ঘন্টা বৃষ্টি হয়েছে, দুইটা বাজে তখন বৃষ্টিটা থামছে।
ওই যে আগে যে ভিডিওটা দেখলেন, তখনই আর কি বৃষ্টিটা থামার পরেই আমরা আর কি রওনা দিয়েছি। তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আসলে বৃষ্টি ভালোই লাগে। আমি আগে ছোটোবেলায় অনেক বৃষ্টিতে ভিজতাম, আমার ভালো লাগতো। তারপরে আবার গ্রামে ঝড় হইলে অনেক আম পড়তো আর কি, জাম পড়তো, এগুলো আমি টোকায় নিয়ে আসতাম, খাইতাম। একটা অন্যরকম আনন্দ ছিল, কিন্তু সেই আনন্দ এখন আর নাই। তো এখন যখন যেটা যেইভাবে আসে সময় ওইভাবেই মেনে নিতে হয়, কিছু করার নাই। তো বৃষ্টি ভালোই লাগতেছিল, ভাবলাম ভিডিওটা করি। আসলে সচরাচর গ্রামে বর্ষার সিজনে যাওয়া হয় না, এরকম বৃষ্টিও দেখি না। প্রায় বিশ বছরের মতো ঢাকা, কিন্তু গ্রামের বৃষ্টি কমই দেখা হয়, সবসময় বর্ষার মধ্যে যাওয়া হয় না। এবার হঠাৎ গিয়েছিলাম, তো ভালোই লাগছে। এত সুন্দর ঝমঝম চিলের টিনের মানে চালের মধ্যে ঝমঝম করে বৃষ্টি নামতেছিল, আমি একটু ধরতেছিলাম বৃষ্টি, ভালোই লাগছিল। মন চাইছিল যে আমি বৃষ্টির মধ্যে ভিজি, কিন্তু না, সময় তো নাই, রওনা দিয়ে চলে যেতে হবে ঢাকার উদ্দেশ্যে। এই জন্য আর আজকে ভিজি নাই, কি করব। এইদিকে ওরা বৃষ্টিতে, আমার বোনের মেয়ে নাফিসা নুসরাত, ওরা বৃষ্টিতে ভেজার জন্য মানে পাগল হয়ে যাচ্ছে। দেখেন কীরকম করতেছে, মানে ওদের বৃষ্টিতে ভিজতে হবে, হ্যাঁ এরকম কাহিনী করতেছে।
বদনামি করস কেমন করস কেন?
হ্যাঁ, এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি, হয়তো দেখছিলেন যে আমি সব কিছু গাড়িতে আর কি উঠাই দিচ্ছে। এদিকে আমার ভাইয়ের কালাম শুয়ে আছে, ওরে আবার মায় ডাকছে, তুই ওঠোস না কেন, ওরে আগায় দিয়ে চলে যাচ্ছে। এদিকে দেখেন এই যে মিষ্টির পোটলাটা এখানে ছিল, এটা আমি প্রায় পাঁচশো টাকার মিষ্টি কিনেছিলাম, পঞ্চাশ পিস আর কি, পাঁচশো টাকা পিস, দশ টাকা আর কি, ভিজা মিষ্টি। এটা খেতে স্বাদই আলাদা। তো এটা আমি নিয়েছি, আমাদের মার জন্য নিয়ে এসেছিলাম পঞ্চাশ পিস, যে সবাই খাবে, ভাই বোনেরা যারা আছে। আর আমি ঢাকার জন্য আবার আমার বাচ্চাদের জন্য পঞ্চাশ পিস নিয়ে যাচ্ছি আর কি। তো এখন আর কি সব কিছু গুছিয়ে দিচ্ছে মুফাসসিল, আবার দেখতেছে ব্যাগের চেনটা লাগিয়ে দিচ্ছে। আবার বোনের জামাই এক ছড়া সবজি কলা পাঠাইছে, অরিজিনাল গাছের। আসলে এগুলোও তো ঢাকার শহর পাওয়া যায় না, সব কিছু ফরমালিন থাকে, ফরমালিনযুক্ত। তো দিয়ে দিয়েছে ভালোই। এখন এই তো রওনা দিব, আল্লাহ হাফেজ।